ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত, সূরা বাকারার 259 নম্বর আয়াত আমি আপনাদের কাছে পেশ করছি। একজন ব্যক্তি যে এরকম আখিরাতকে নিয়ে সন্দেহ পোষণ করছিল, তার মনে প্রশ্ন এসেছিল, কে জানে আখিরাত হবে কিনা, কে জানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বারে আমাদেরকে জীবিত করতে পারবেন কিনা। এরকম এক সন্দেহ আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যক্তির ঘটনা এখানে বর্ণনা করেছেন, সেই ঘটনা আপনাদেরকে শোনাই। এটা কোনো কেসা ও কাল্পনিক ঘটনা না, এটা মহান রাব্বুল আলামিন তার সম্মানিত কিতাব কোরআনের সূরা বাকারার 259 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। শুনেন কি হয়েছিল ঘটনা। আল্লাহ তাআলা বলছেন, أو كالذي مر على قرية وهي خاوية على عروشها। ওই ব্যক্তির উদাহরণ যে একটা গ্রাম দিয়ে যাচ্ছিল, যে একটা জনপদ দিয়ে যাচ্ছিল, গ্রাম দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের গাছপালা সব উপড়ে পড়ে আছে, বাড়িঘর সব উল্টে পড়ে আছে। যেই জনপদে মানুষ বসবাস করত, যেই গ্রামে মানুষ বসবাস করত, সেই গ্রামটা বিরান হয়ে গেছে, বাড়িঘর সব উল্টে পড়ে আছে, ভেঙে চুরে তছনছ হয়ে গেছে এবং গাছপালা ইত্যাদি সব নষ্ট হয়ে গেছে। এরকম এক রাস্তা দিয়ে এক ব্যক্তি যাচ্ছিল, যাওয়ার সময় তার অন্তরে এটা আসলো যে এই গ্রাম এক সময় আবাদ ছিল, কিন্তু এখন বিরান হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তো আল্লাহ কি দ্বিতীয়বারে এটাকে আবার জীবিত করতে পারবে? আল্লাহ কি এই জনবসতিকে আবার পুনরায় এরকম সুন্দর করে আবার নতুন করে জীবিত করতে পারবে? সেই ব্যক্তির সন্দেহ হয়েছিল যাওয়ার সময়। তখন সে ব্যক্তি বলল, قال أنى يحيي هذه الله بعد موتها। আল্লাহ রাব্বুল আলামিন এই জনবসতির মৃত্যুর পরে, বিরান হয়ে যাওয়ার পরে, শূন্য হয়ে যাওয়ার পরে কিভাবে এটা পুনরায় জীবিত করতে পারে, কিভাবে আবার এটাকে নতুন করে জীবন দান করতে পারে? এই কথা কে বলছেন? এ কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যমে আমাদেরকে বলছেন যে ওই মানুষ এরকম বলেছিল, ওই ব্যক্তি এরকম সন্দেহ পোষণ করেছিল আর বলেছিল, أنى يحيي هذه الله بعد موتها, এর মৃত্যুর পর, এটা বিরান হয়ে যাওয়ার পর পুনরায় আল্লাহ কিভাবে জীবিত করতে পারে? এই সংশয় তার অন্তরে আসলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে শিক্ষা দেওয়ার জন্য فأماته মিআতা আমিন সুম্মা বাআসা। আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে 100 বছরের মৃত্যু দিয়ে দিলেন। যে ব্যক্তি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই সন্দেহ পোষণ করলো, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিলেন ওখানেই। এই মৃত্যুটা দিয়েছিলেন 100 বছরের। 100 বছরের মৃত্যুর পর, মানে মৃত্যু দেওয়ার 100 বছর অতিক্রম হওয়ার পর, সুম্মা বাআসা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুনরায় জীবিত করলেন। করার পর আল্লাহ তাআলা বলছেন, ক্বালা কাম লাবিস্তা, ও আমার বান্দা, বলো তো তুমি কতদিন ধরে এখানে ছিলে? তুমি যখন সন্দেহ করেছিলে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়, তারপরে আমি তোমাকে মৃত্যু দিয়েছিলাম, এখন বলো তো তুমি মৃত্যুর কতদিন পর উঠলে? সে ব্যক্তি বলছে, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াওম, আল্লাহ, আমার তো মনে হচ্ছে যে একদিন না হলে এক বেলা মনে হয় এখানে ছিলাম। কি বলছে সেই লোক? যে আল্লাহ, মনে হচ্ছে একদিন না হলে এক বেলা, এক প্রহর এখানে মনে হয় আমি ছিলাম, আর এখন উঠেছি। আল্লাহ তাআলা তাকে বলছেন, ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আম, ও আমার বান্দা শুনো, তুমি একদিন ও এক প্রহর এখানে থাকোনি, তুমি সম্পূর্ণ 100 বছর এখানে ছিলে। কত বছর ভাই? কত বছর? 100 বছর। এটা আল্লাহ ঘটনা শোনাচ্ছেন পুনরায় জীবিত করার ব্যাপারে। তারপরে বলছেন যে, ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন, হে বান্দা, হয়তো তোমার সন্দেহ হবে, তুমি হয়তো মনে করবে যে না, আমি 100 বছর থাকিনি, আমি মাত্র একদিন থেকেছি বা এক প্রহর থেকেছি। ও বান্দা, দেখো, তুমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলে, তোমার যেই ঘোড়া ছিল, তোমার যেই বাহন ও গাধা ছিল, সেই বাহনে তোমার খাবার ছিল, সেই বাহনে তোমার পানীয় দ্রব্য ছিল, সেই বাহনে তোমার নাস্তা ছিল, সেই বাহনে তোমার পানির পান করার জিনিস ছিল। দেখে নাও বান্দা, তোমার সেই খাবার জিনিস এখনো কিন্তু পচেনি, এখনো কিন্তু সড়েনি, এখনো দুর্গন্ধ আসেনি। আল্লাহ তাআলা বলছেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, দেখো তোমার খাবার দিকে, দেখো তোমার পানি পান করার দিকে, লাম ইয়াতাসান্না, এখনো এতে দুর্গন্ধ আসেনি, এখনো এখানে কোনো পরিবর্তন আসেনি। ও বান্দা শোনো, উনজুর ইলা হিমারিকা, আর যেই গাধার পিঠ দিয়ে তুমি যাচ্ছিলে, ওই গাধাকে একটু দেখো, তোমার সেই গাধা নেই। দেখছে গাধার হাড় হাড্ডিগুলা পড়ে আছে, কিন্তু নিজের সফরের খাবার জিনিস আর পানির জিনিস এগুলা ওইরকমই আছে। আর যেই গাধা নিয়ে যাচ্ছিল, সেই গাধার কিছুই নাই, কিছু হাড় হাড্ডি পড়ে আছে। বলছে, বান্দা দেখো, তুমি ভাবছো একদিন বা এক প্রহর, কিন্তু তুমি এখানে তোমার মৃত্যু দেওয়া হয়েছে, তোমার সময় হয়ে গেছে 100 বছর। দেখো, তোমার গাধা নাই, কিন্তু তোমার খাওয়া আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা শোনো, এবার দেখো তোমার গাধা, এই মৃত্যু গাধা, যার হাড় হাড্ডি মাত্র কিছুটা আছে, দেখো কিভাবে এটা জীবিত হয়। আল্লাহ বলছেন, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। ও বান্দা দেখো, তোমার এই গাধার হাড়গুলোকে দেখো, কিভাবে আমি এই হাড়গুলোকে এক অপরের সাথে সেট করে দিচ্ছি, আবার সেট করার পর কিভাবে এর মধ্যে আমি গোস্ত ও মাংস চাপিয়ে দিচ্ছি, আর এর ভিতরে রক্ত ও মাংস লাগিয়ে দিচ্ছি, একবার দেখো। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করলেন, তখন সেই গাধার হাড়, যেটাকে কঙ্কাল বলা যেতে পারে, ধীরে ধীরে একটা কঙ্কাল হয়ে গেল। আর কঙ্কাল হওয়ার পর সেই কঙ্কালে গোস্ত মাংস সব কিছু লেগে গেল। লাগার পর আল্লাহ রাব্বুল আলামিন তার সামনেই সেই মৃত হাড় হাড্ডিওয়ালা গাধাকে জীবিত করে দিলেন পুনরায়। তারপরে তখন আল্লাহ বলছেন, ও বান্দা, এবার বলো, এবার সন্দেহ করে যে আল্লাহ তাআলা তোমাকে জীবিত করতে পারবে না, তোমাদের হাড় হাড্ডিওয়ালা লোককে আবার পুনরায় জীবিত করতে পারবে না, আর সন্দেহ হয়? আল্লাহ বলছেন, ফালাম্মা তাবায়্যানা লাহ, যখন সেই ব্যক্তির কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার জীবিত করতে সক্ষম, তখন তিনি বলছেন, ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, আমার ইয়াকিন হয়ে গেল, হে আল্লাহ, আমার বিশ্বাস হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান, সব কিছুর উপর তার কুদরত আছে। আল্লাহ তাআলা চাইলে পুনরায় জীবিত করতে পারেন। সূরা বাকারা 259 নম্বর আয়াতে এই ঘটনাটি আল্লাহ তাআলা বলেছেন। আচ্ছা, এখন আপনি বলেন তো, আমাদের সেই আল্লাহ, আমরাও যদি পুনরায়, আমরা যদি পৃথিবীতে মারা যাই, আমাদের হাড় হাড্ডি যদি গলেও যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন কি পুনরায় জীবিত করতে অক্ষম? হ্যাঁ ভাই, অক্ষম?